মানুষ সবায় মোল সবায় মাকি। করি মোরা শুধু ঝগ রাঝাটি। যাতেের বালায় নেই যে আমার মানুষ জগতে সবায় বামুন চামার। ছোট বড়র পশ্ন তুলে। করি কাটা কাটি মানুষে মানুষ বিবাদ ব্যথা রেসারে মানুষ মোড়া সবার আছে অধিকার চোখ বুঝিলে নেই তো কিছু আর হিংসা করো দৌড় হিংসার কর শেষ মানুষ মোড়া ধরিব না পশুর বেশ এত পাপ একই অভিশাপ কর শেষ করে দাও যত অন্যায় অত্যাচার তোমার এ যারা অসহায় তাদের নিমেষে ত্রাণ করো ভাই মিথ্যার মাঝে নয় দুদিনের এই ভাবে এসে মানুষ মানুষকে যাও ভালোবেসে দুটি হৃদয়ের কথা মালা হৃদয়ে গাথা যেখানে পাঠাই ভাষা বুক ভরা ভালোবাসা বুক ভরা স্নেহ মায়া স্বপ্ন রাশি রাশি থাকে যেন সবার মুখে মুখে হাসি আনন্দের সাথে সভ্য সমাজ গড়ে সুখে থেকো সবাই পরকে আপন করে গাড়ি ঘোড়া টাকা করি নয় পরি মানুষ মোড়া যখন চাও মানুষের আশীর্বাদ